আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে মোবাইল দিয়ে কিভাবে মাত্র কয়েক সেকেন্ডে আপনারা একটা ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো ইতিপূর্বে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আমি একটা SD image নিয়েছি, একদম কুকড়া কুকড়া চুল সহ। তো এই ইমেজটাকে আমরা কীভাবে ব্যাকগ্রাউন্ডে রিমুভ করব সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং এই ভিজিটিং কার্ডের মধ্যে বসিয়ে আমি আপনাদেরকে কাজটা কনফার্ম করব। তো এটা ইমেজটা নেওয়ার পরে আমরা নিচে দেখতে পাচ্ছি কিছু অপশন। তো এখান থেকে আমরা ইফেক্ট অপশনে ক্লিক করব। ইফেক্ট অপশনে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ড রিমুভার নাম্বার একটি অপশন। তো আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করে মাত্র কয়েকটা সেকেন্ড আমরা অপেক্ষা করব। একটা কথা অবশ্যই মনে রাখবেন, আপনারা মোবাইল দিয়ে যে ডিজাইনগুলো করবেন এই ডিজাইনগুলো আপনারা যে কোনো মার্কেট প্লেসে কাজগুলো করতে পারবেন এবং আপনি এই ডিজাইনটা সবথেকে বড় অপরচুনিটি হচ্ছে আপনি এই ডিজাইনটা আপনি প্রিন্ট করতে পারবেন এবং এই একই ডিজাইনকে আপনি কম্পিউটার ইলাস্ট্রেটর ওপেন করে আপনি এডিট করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো সেটা ইনশাল্লাহ আমরা সামনে দেখাবো আপনাদেরকে। তো আজকে যেটা দেখাতে যাচ্ছি সেটা অবশ্যই আমরা দেখব। দেখেন এখনও লোড হচ্ছে, তো একটু অপেক্ষা করব আমরা। আর আপনারা যারা কাজগুলো শিখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন এবং আপনারা অবশ্যই আপনার মতামত জানাবেন। এই যে দেখেন মাত্র কয়েক সেকেন্ডে আপনার ইমেজটা রিমুভ হয়ে গেছে। তো এই ইমেজটাকে আমি এখানে যে কোনো একটা প্রান্তে আমি বসাই দেব। দেখতে পাচ্ছেন আমি এখানে যে কোনো একটা প্রান্তে আমি ইমেজটা বসাই দেবো। শুধু খালি আপনাদেরকে দেখালাম যে ইমেজটা কীভাবে রিমুভ করতে হয়, ঠিক আছে? তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন আপনার মতামত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।